নিশ্চয়ই আমাদের অনেক দাবি দেওয়া আছে, আপনারা জানেন। মেঘনা ভাঙ্গন থেকে ভোলাকে রক্ষা করার জন্য আমরা একটা সংগঠন করেছিলাম, ঢাকাতেও আমরা মানববন্ধন করেছি, সেই সেই সময়ের কথা বলছি। যাই হোক, নদী ভাঙ্গন অনেকটা কমেছে, কিন্তু নদী ভাঙ্গন রয়ে গেছে, এটা ঠিকই, এটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, অনেক নয়। এখন কথা হলো যে আমরা কোনটা প্রাথমিকভাবে কোনটা প্রধান প্রধান ধরবো, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। কতগুলা দাবি দেওয়া পেশ করলেই তো হবে না, আমরা সবাই দাবি দেওয়া কম জানি, এটা সবাই বলতে পারি, কিন্তু জামাত ইসলামের নেতা যিনি বললেন ওটা আসলে ঠিক যে আমাদের এখানে এই যে ব্রিজ যেটা হতে যাচ্ছে, এই ব্রিজটা যদি হয় আমাদের এই অঞ্চলের অনেক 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 সমস্যার সমাধান এটার মাধ্যমেই হতে পারে। এটাও একটা ব্যাপার। আরেকটা কথা হলো, মেডিকেল কলেজ আমি জানি না স্যাংশন হয়েছিল কিনা, কোথায় কে পাইলেন আমি জানি না, তবে হয় একটা মেডিকেল কলেজ হওয়া উচিত ছিল। তোফায়েল আহমেদের মতন একটা নেতা এখানে ছিলেন, এখানে মেডিকেল কলেজ তো হলো না, যে বাংলাদেশে আনাচে কানাচে অনেক মেডিকেল, সরকারি মেডিকেল কলেজ হয়েছে, এটা আমাদের একটু দুঃখই লাগে। যাই হোক, আমরা এই দাবিকে আমরা পরিত্যাগ করতে পারি না। এটা এখানে আমাদের অসুস্থতার ব্যাপার রয়েছে, দূর দূরান্ত থেকে লোকজন ঢাকা যাওয়া, চিকিৎসা করা সবসময় সম্ভব হয় না। আর ভালো ডাক্তার পেতে হলে সরকারি মেডিকেল কলেজ ছাড়া কোনো আমাদের উপায়ও নাই। এটা, এটা আমার দাবিটা অবশ্যই থাকবে। আর বিদ্যুৎ গ্যাসের কথা যেটা বললেন, বাদল যে কথাটি বলল, আসলে এটা ন্যাশনাল পলিসি ছিল আজকে না, অনেক আগেই, যে আমরা ঘরে ঘরে এই দামি গ্যাসগুলা দিয়ে গ্যাসগুলাকে নষ্ট কেন করি। আমেরিকার মাটির নিচে অনেক তেল রয়ে গেছে, অনেক কয়লা রয়েছে, কিন্তু তারা সেটা তোলে না। তো অন্য দেশ থেকে এনে এনে তাদের কাজ সারে এবং সরকারি দিয়ে করে। কিন্তু আমাদের সম্পদ যদি আমরা এভাবে হেলায় ফেলায় ঘরে জ্বালিয়ে রেখে, সারাদিন চুলা জ্বালিয়ে রেখে যদি নষ্ট করি, এটাও আমাদের একটা, আমরা গরিব দেশের এটা দুঃখজনক। এটা ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা করতে হয়। হ্যাঁ, আমরা চাই ঘরে ঘরে, এটা ঠিক আছে, যে রাইজারগুলো কেন দিব, কেন বা টাকাগুলো জমা দিল, এটা একটা প্রশ্ন আছে। এটা তখনই ভুল করছিল তারা, যে ন্যাশনাল পলিসিটারে তারা ইমপ্লিমেন্ট না করে ভোলা একটা ভিন্ন একটা পলিটিক্যাল কাজ সাজিয়ে এটা করেছিল আমি মনে করি। আর আর হলো শিক্ষার্থীদের আন্দোলন, সব ব্যাপারে আমাদের একমত, এটা আমরা কখনোই আমরা পরিত্যাগ করতে চাই না। আর যেটা হলো সেটা হলো গ্যাস ভিত্তিতে ইন্ডাস্ট্রিজ বা ইপিজেড করা, সবই একই কথা ঘুরে ফিরে। এটা যদি করা যায় আমাদের এই দেশের অনেক বেকার যুবক এবং মানুষজন চাকরি পাবে, আমাদের এখানে প্রোডাকশন হবে, সমগ্র দেশে ছড়িয়ে পড়বে, বিদেশে যাবে। এই একটা উপযুক্ত দাবি আমি মনে করি এই অঞ্চল বিশেষ।
বেসিস করে এটা, এটা এইসব আন্দোলনকে আমাদের এগিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক, আমি আরো বক্তব্য আসবো, আরো হবে। আর পরবর্তী এটা প্রথম মিটিং, এত মিটিংয়ে সব আলোচনা হবে না, আমরা আবার একটা তারিখ নির্ধারণ করে আবার সবাইকে নিয়ে বসি, বসি নিশ্চয়ই আমাদের একটা গঠনমূলক দাবি আদায় হবে। তো কালকে যে মিটিংটা কারা কারা দাওয়াত দিয়েছে আমি জানি না, এই বক্তব্যগুলো তো আমাদের থাকবেই, আমি সুযোগ পেলে এগুলো তো অবশ্যই তুলব ভোলাবাসীর পক্ষ থেকে এবং তাদের সদুত্তর চাবো। ওই যে রাস্তাঘাট বন্ধ করে আদায় করে ওরা কি দিবে? ওনাদের আসি আর তিন মাস, ছয় মাস, চার মাস মেবি, এই এর মধ্যে এরা দাবি মানার মতো তাদের মন মানসিকতা আছে কতটুকু তাও তো আমাদের বুঝতে হবে। আসল রাজনৈতিক সরকার যদি না আসে, আমাদের ইলেক্টেড সরকার আছে, তাদের উপর চাপ দেওয়া যায়, তারা একটা পলিটিক্যাল ডিসিশন নিতে পারে, কিন্তু এদের সেটুকু আছে কিনা, ক্ষমতা কতটুকু আছে তার দরকার নাই, আমরা জানি না, কিন্তু আমরা প্রেশার রাখবো। দায়বদ্ধতাও নাই, অনেক কিছু করে ওই ঢাকা গেছে দুইটা কথা কয়ে আমাদেরকে ফেরত দিয়ে দিছে, কিন্তু আমাদের প্রেশার রাখতে হবে, দাবিটা আবার তুলতেই হবে, দাবিটা মুছে ফেলা যাবে না। এটা পর্যায়ক্রমে আমরা বিভিন্নভাবে দাবিগুলো আদায়ের চেষ্টা করবো। সকলে যদি আমরা একসাথে থাকি, এক মতে থাকি ভোলার সাথে, তাইলে আমার মনে হয় আমরা অনেকাংশেই আমরা কামিয়াব হবো, এগিয়ে যেতে পারবো। আমি আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করে আমাকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমরা।